আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ইতালির ফেরারি শোরুম, না ফেরারি শোরুম, ফেরারির শোরুমে। এটা হচ্ছে ফেরারি, ফেরারির শোরুম, বিশাল বড় বড় লোকের বিরাট কারবার। এখন ভিতরে কি আছে সেটাই তোমাদের দেখাবো। Let's come with me. এই যে তারপরে আসছে এই যে আমার ফ্রেন্ড, এই যে এগুলো হচ্ছে সব ফেরারির মডেল। কে কোনটা নিবা, এগুলো এক একটা অর্ডার দিলে তোমরা মানে হাতে পাবা হচ্ছে দশ বছর, পাঁচ বছর পরে, তিন বছর এরকম। This is me. এখানে কিন্তু ওই যে ক্যাপ ট্যাপ সব কিছু আছে, দেখো এগুলো অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ
ফটোটা তোলা নিষেধ, এমনভাবে করবা যেন ওরা বুঝতে না পারে, কথাটাকে বলো না, নাহলে কিন্তু
হ্যাঁ, এটির প্রাইস কত?
পঁচাত্তর ইউরো।
ওটা পঁচাত্তর ইউরো, অত তো বেশি দাম না। এটা হলো এগুলো হচ্ছে গরিবদের জন্য, আমরা বড় লোক আরো দামিটা নিব। এই যে দেখো ফেরারি। এই দেখো গাইস, এখানে যে এক একটা গাড়ি, মানে সরি জ্যাকেট, এক একটা জ্যাকেটের দাম বাংলা টাকার মানে এক লক্ষ বিশ হাজার, পঁচিশ তিরিশ হাজার এরকম।
একটা সামান্য মগ দেখো, এই মগের দাম হচ্ছে কত দেখলাম এখানে,
হুম, ফেরারির মগ এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ডলার, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার।
হুম,
ফেরারি গাড়ির সাথে ছবি উঠাইতে ফ্রি করে দেয়।
তাই টাকা পে করতে হয় আবার গাইস, টাকা নাকি আবার পে করতে।
হুম,
এখানে বাচ্চাদের ড্রেস আছে, কি সুন্দর, ওয়াও। এই দেখো এটার ভিতরে যাওয়া যায় না, এটা হচ্ছে যে বাউন্ডারি দেওয়া। লুক, এই যে হচ্ছে ফেরারির লোগো। এই দেখো ইয়ার সেই কার, সেই বিখ্যাত car. Wow, just awesome, just awesome. Blue, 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 blue Ferrari, wow, just awesome, awesome, awesome. এরকম একটা গাড়ি যে কিনা দিতে পারবে তার আমি হয়ে যাব। এই দেখো এগুলা হচ্ছে পে কইরা তারপরে চালাইতে হয়, বুঝতে পেরেছো? এই হচ্ছে পুরা গ্যালারিটা। ওই সাইডে আরো আছে, ওই সাইডে আরো আছে। এই দেখো, ওয়াও, বিশ্বের মধ্যে বড় বড় ধনীরা এইসব গাড়ি ইউজ করে, বুঝছো? আর আমাদের মতো আমাদের মতো ফকির ফাক্কারগুলা ভিডিও শুধু ভিডিও বানাইতে আসি আমরা। আমাদের মতো ফকির ফাকরাগুলা শুধু ভিডিও বানাই আর হচ্ছে তোমাদের দেখাই। কি করব বলো, আল্লাহ যেই পর্যন্ত নিয়ে আসছে এটাও তো আলহামদুলিল্লাহ, তাই না? ভিডিও বানানোর সুযোগও দিছে। আবার যারা মনে করো তোমরা যেমন দেখতেছো, রাইট, তোমরা কিন্তু, আমি যেমন সরাসরি দেখতেছি, না কিনতে পারি বাট দেখতেছি, টাচ করতে পারতেছি, এটাও তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, রাইট? হ্যাঁ গাইস, আমরা এখন ব্লগটা শেষ করতেছি। আশা করি তোমাদেরকে অনেক বিশ্বের সবচাইতে ধনীদের গাড়ি দেখাইলাম। ভালো থাকো, সুস্থ থাকো, I love you সবাইকে। আসসালামু আলাইকুম। Like, comment, share and page follow দিতে ভুলবা না। Love you, bye.